আপনারা যারা এই শোটি দেখছেন, আজকের যে ঈদের আনন্দ আমরা উপভোগ করছি, এই ঈদের আনন্দটি উপভোগ করছি আমরা যাদের জন্য, তাদের নামগুলো না বললে নেই। আজকের পেপসি নন্দন পার্ক Eid concert, এটি আপনাদের জন্য যারা এনেছেন অবশ্যই এর মধ্যে নন্দন পার্ক অবশ্যই আছে, পেপসি আছে, সাথে আছে কোস্পন্সর অকটেন মোবাইল ফোন এবং মিডিয়া পার্টনার, যার মাধ্যমে টিভির মানুষ সব দেখছেন আমাদেরকে।
মিডিয়া পার্টনার হচ্ছে Channel 24, সমকাল এবং এবিসি রেডিও FM 89.2।
ওকে দর্শক, আপনারা কি সবাই প্রস্তুত পরবর্তী গানের জন্য? মানে প্রস্তুত এত অল্প আওয়াজ দিলে হবে না, কারণ এরপরে একটু ব্যাপারটা একটু জটিল। জটিল হচ্ছে যিনি আসবেন তিনি আবার স্বাভাবিক ভাষায় গান গাইতে পারেন না বা স্বাভাবিকভাবে ভালোবাসতে পারেন না, উনি জ্যামিতিকভাবে ভালোবাসেন।
আচ্ছা,
তো আপনারা কি জ্যামিতিক ভালোবাসার সাথে ধিমতানানা সুরে নাচতে চান?
রাইট।
তাহলে আমরা মঞ্চে ডাকছি আজকের এখনকার যে আমাদের আর্টিস্ট সুরের পাখি কণাকে।
Kona,
Welcome Kona on stage.
Thank you, thank you so much.
এবং আমাদের দুজনের তরফ থেকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
Eid Mobarak, Eid মোবারক সবাইকে।
দর্শক আপনাদের সাথে রয়েছে এবং definitely it's promise to me আপনাদের সবাইকে নাচতে হবে। কণাকে রেখে গেলাম আপনাদের সামনে।
উপভোগ করুন সবাই।
লাজুক পাতার মতো লজ্জাবতী, তোমাকে ছুঁয়ে দিতে চাই অনুমতি। স্বপ্নের আবির থেকে ইচ্ছে সাত রং মেখে তোমার আকাশে হব প্রজাপতি। লাজুক পাতার মতো লজ্জাবতী, তোমাকে ছুঁয়ে দিতে চাই অনুমতি। স্বপ্নের আবির থেকে ইচ্ছে সাত রং মেখে তোমার আকাশে হব প্রজাপতি। আসতে দেয় না সামনে। এক মুঠো জোনাকি দাও ছড়িয়ে, আলোর চাদর দিয়ে নাও জড়িয়ে।
এক মুঠো জোনাকি দেব ছড়িয়ে, আলোর চাদর দিয়ে দেব জড়িয়ে। নেবে পিছু পিছু সাথে কিছু কিছু, হৃদয় দেয়া নেয়া সম্মতি। লাজুক পাতার মতো লজ্জাবতী, তোমাকে ছুঁয়ে দিতে চাই অনুমতি। স্বপ্নের আবির থেকে ইচ্ছে সাত রং মেখে তোমার আকাশে হব প্রজাপতি। হাত ধরে দুজনে চলো হারাবো, না হয় নিষেধ ভুলে দুপা বাড়াবো। হাত ধরে দুজনে চলো হারাবো, না হয় নিষেধ ভুলে দুপা বাড়াবো। করি পাশাপাশি ভালোবাসা বাসি, ভালোবাসায় বলো কি ক্ষতি? লাজুক পাতার মতো লজ্জাবতী, তোমাকে ছুঁয়ে দিতে চাই অনুমতি। স্বপ্নের আবির থেকে ইচ্ছে সাত রং মেখে তোমার আকাশে হব প্রজাপতি। Thank you. যেহেতু সবাই আজকে অনেক ভিজলেন, কে কে ভিজলেন? সবাই সবাই আবার ভিজবে এখন। আপনারা ভিজলেন, ভিজার জন্য একটা গান করলাম, গানটার নাম দে ভিজিয়ে দে, ফুয়াদের কম্পোজিশন করা, চোরাবালি মুভি থেকে নেয়া। জলের কাছে এসে ডাঙায় কেন থাকবি, দে ভিজিয়ে শুকনো কেন রাখবি? জলের কাছে এসে ডাঙায় কেন থাকবি, দে ভিজিয়ে শুকনো কেন রাখবি? ও তোরা মাখবি, কে আর ডাকবি, দে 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 ভিজিয়ে।
এই পাশে কি অবস্থা? সবাই কি ভিজেছেন আজকে? জীবন যৌবনে ভরা, তুই আমার কাছে ধরা, ধরাকে জ্ঞানে করো সরা, তুই আমার কাছে ধরা। এই জীবন যৌবনে ভরা, তুই আমার কাছে ধরা, ধরাকে জ্ঞানে করো সরা। কতরা মাখবে দিনে কি আর ডাকবে, দে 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 ভিজিয়ে দে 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 দে। সবার হাত উপরে উঠবে। ধরিস বা ছোস না পানি, না বললেও সবই জানি, আমি এ রাতের রানী। ধরিস বা ছোস না পানি, না বললেও সবই জানি, আমি এ রাতের রানী। কতরা মাখবে দিনে কি আর ডাকবে, দে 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 ভিজিয়ে দে।
দে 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 ভিজিয়ে দে। পেছনে কি অবস্থা? ভেজা জল টলমল অপেক্ষার জানালা ছুঁয়ে দুহাতে নিয়ে চল ভেজাবো সুখে কপোল। সন্ধে এলো ঝলমল বৃষ্টি তবু এলো না, মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টি কি শোনে না, ময়ূর পেখম তোলে ধিমতানা রে না, ধিমতানা বাজে ধিমতানা বাজে ধিমতানা রে না, ধিমতানা বাজে ধিমতানা বাজে ধিমতানা রে না।
স্বাগতম সম্ভাষণ, অপেক্ষার হলো অবসান, প্রকৃতি আবরণে মন্ত্র তাদের উচ্চারণ। রাত্রি এলো চলো চলো, বৃষ্টি সুরে মূর্ছনা, কি শুনে না ময়ূর পেখম তোলে ধিমতানা দে না, ধিমতানা বাজে ধিমতানা বাজে ধিমতানা দে না, জোরে জোরে ধিমতানা বাজে। গাওয়াইতে হবে এখন আমার। আরে আসতে দেয় না আপনাদের কাছে। ধিমতানা বাজে, ধিমতানা বাজে, ধিমতানা বাজে। এই পাশে যাব না, এই পাশে পছন্দ করেন আমাকে। ধিমতানা বাজে, ধিমতানা। কি পছন্দ করে এই পাশে? আসবো না, আসবো না, এই পাশেই থাকবো আমি। ধিমতানা বাজে, ধিমতানা বাজে, ধিমতানা রে না, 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 ধিমতানা বাজে, ধিমতানা বাজে, ধিমতানা রে না। নি সা রে মা পা গা মা পা গা মা রে রে সা, নি সা রে মা পা গা মা পা, নি সা রে মা পা গা মা পা গা মা রে রে সা, নি সা রে মা পা গা মা পা।